আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি, সুস্থ আছি। তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এটা হচ্ছে আমাদের বাসার সাথেই একটা বাঙালির ফ্যাক্টরি। এখানে হচ্ছে যে বাঙালিগুলো নিয়ে এসে সব মেশিনে কাটে। আর এই যে আমার গাছগুলো, এর আগের একটা ব্লকে মনে দেখছেন বারান্দাতে যে গাছগুলো আমি লাগাইছি, সেই গাছগুলো। এই অ্যালোভেরা আমার অনেক কাজে লাগে। হ্যাঁ, আমার মেয়ের চুলে ব্যবহার করি, স্কিনের জন্য ভালো। তো অ্যালোভেরা গাছগুলো কেন জানি একটু নষ্ট হয়ে গেছে। যাই হোক, এবার আমার রুমে ঢুকলাম। আমার মারিয়ামে হচ্ছে টিভি দেখতেছে শুয়ে শুয়ে, আর আমি হচ্ছে ভাবলাম অনেকদিন ধরে ব্লগ মানে এমনিই শর্ট ভিডিওগুলো দিই, ছোটো ছোটো ব্লগ ভিডিও দিই না, তাহলে আজকে ব্লগ ভিডিও দিই। এই মশারি এখানে রাখলাম, এটা ধোবো, অনেক কাজ আছে আজকে। তো ভাবলাম ছোটো মোটো একটা ভিডিও দিয়ে নিই, তারপর কাজগুলো করি। দুপুরে রান্না বাকি রয়েছে, যে থালা বাটিগুলো ধুইব, ধোয়ার জন্য রাখছি। আবার হচ্ছে সকালে পোলাও রান্না করছিলাম, অল্প একটু রয়ে গেছে, তো এটুকু আবার আমার ছোটো মেয়েকে খাওয়াই দিব। আর এই তো একটু চলেন ঘুরে ঘুরে ছাদের উপর দেখা নিয়ে আসি। যেহেতু 3-4 দিন একটানা বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে খুব বেশি বলতে কি ছাদে তো উঠেই নাই। এখন দেখি গে ছাদের কি পরিস্থিতি, আপনাদেরকে দেখায় নিয়ে আসি, আমি নিজে দেখে আসি। তো ছাদের গেট সবসময় আটকানো থাকে। এই যে গাছগাছালির অবস্থা, আমাদের ছাদে অবশ্যই পানি জমে থাকে কারণে পিছলা হয়ে থাকে, শ্যাওলা পড়ে আছে। খুব ভয়, মানে উঠা, মানে উঠি ঠিক আছে, খুব কম উঠি মানে বৃষ্টির দিনে, আর এমনিতে তো ভালোই লাগে। যে অনেকগুলো মালটা ছিল, তারপরে হচ্ছে সবগুলো ঝরে পড়ে গেছে, দুইটা মালটা শুধু টিকছে এত বড় একটা গাছের মধ্যে। আর এখনও পানি জমে আছে, কালকে থেকে আজকে অবধি কোনো বৃষ্টি নেই, তারপরে ছাদের উপর পানি জমে আছে। পানি জমে থাকার কারণে শ্যাওলা পড়ে থাকে। যাই হোক, বৃষ্টি কমুক, তারপরে একদিন ছাদ পরিষ্কার করবো, ঝাড়ু দেবো। আর এই যে এই তো আমার কাছে ছাদের উপর উঠলে অনেক ভালো লাগে, এই সবুজ দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। মনে হয় কি যে আমি আমার বাড়িতে আছি, এটা যে ঢাকা শহরের ভিতরে মনে হয় না। হ্যাঁ, মনে হয় যে গ্রামের বাড়িতে আছি। আর যে এখানে আমি আরও দুইটা ক্যারেটের মধ্যে অ্যালোভেরা গাছ লাগাইছি, এগুলো হচ্ছে বেগুন গাছ লাগানো। বেগুন গাছ অবশ্যই আমরা লাগাই না, আমার পাশের এক ভাই লাগাইছে। ছাদে গিয়ে আটকে রেখে এই যে এখন নিচে নেমে যাব। এখানে হচ্ছে যেগুলো জিনিস কাজে লাগে না সেগুলো রাখা হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।